হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো আজকে এত প্রচুর বৃষ্টিতে ভাবলাম খিচুড়ি রান্না করলাম। এই যে রান্না করতেছি, দেখেন আমার ছোট্ট মামুনিও হাত দিতেছি, আমার ভাগ্নি সব প্রসেসিং করতেছি, আমি শুধু ভিডিও করতেছি। কি করব, যখন তখন কিছু না কিছু খেতেই মন চায়। তারপর বোনা খিচুড়িটা তো আসলেই সবার খুব ফেভারেট, তাই ভাবলাম ফ্রিজে গরু গোস আছে, তাই ওটাতে রেঁধে ফেলি। দেখেন আমার বাগনির রান্না মাশাআল্লাহ খুবই ভালো। আজকে বলছে না আন্টি আমি রান্না করবো, তখন রান্না করো। দেখেন কত সুন্দর করে প্রেশার কুকারে সব কিছু প্রস্তুতি করতেছে। মাশাআল্লাহ রান্না খুবই ভালো আর খুবই টেস্ট হয়। আমরা সবাই পছন্দ করি ওর রান্না। ও একটু মশলাপাতি বেশি <laughs> খায় যে, তারপরও সমস্যা নাই, ভালোই লাগে। এই যে করছে দেখেন তো মাংসের তরকারিটা কেমন লাল লাল। আবার এই যে এখন চাল দিয়ে দিতেছে, কিছুক্ষণ পরই আমরা খেতে পারবো। আর খেতেও খুব খুব সুস্বাদু হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।